প্রিয় ভাই, আজকে আমি সব কিছু বলে দেব। কাজী গ্রুপের সাথে যদি বাচ্চা নেন, তাদের সাথে যদি ব্যবসা করেন, তাহলে কিন্তু আপনার কোনো টাকা পয়সা লাগবে না। আপনি শুধু বাচ্চা নেবেন, তাদের সাথে ব্যবসা করবেন। কিভাবে কি করবেন এই ভিডিওর মধ্যে আজকে আমি সব কিছু আপনাদেরকে বলে দেব। তো অনেক বাইরে অনেক জায়গা থেকে কল করছেন আমাকে, তো আজকে তাদের জন্য এই ভিডিওটি আমি তৈরি করছি। তো আপনাদের কিন্তু কোনো টাকা পয়সা লাগবে না, টাকা পয়সা ছাড়াই আপনারা বাচ্চা নিতে পারবেন। শুধু আপনাদের ফার্ম তো ডিলারের সাথে ব্যবসা কইরা অনেক লস হয়েছে আপনাদের, অনেক সমস্যার সম্মুখীন হয়েছেন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি।
ফার্ম থাকলেই হবে।
কারণ ডিলারের সাথে ব্যবসা করে তো অনেক মানুষ অনেক লসের সম্মুখীন হয়ে গেছে। তারা এখন কাজী ফার্মের সাথে কিভাবে ব্যবসা করবেন বিনা টাকায়, কোনো টাকা পয়সা লাগবে না, টাকা পয়সা ছাড়াই ব্যবসা করবেন কিভাবে। এই যে দেখেন, আমি বাচ্চা নিছি কাজী গ্রুপ, কাজী ফার্ম থেকে। এভাবে আপনারাও কিন্তু নিতে পারবেন। তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন।
প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমি চারটি টিপসের মাধ্যমে আপনাদেরকে বলে দিব আপনারা কাজী গ্রুপের সাথে, কাজী ফার্ম, কাজী গ্রুপ মানে কাজী ফার্ম একই কথা, কাজী ফার্মের সাথে যদি ব্যবসা করেন আপনাদের কি লস হবে নাকি লাভ হবে, বা আপনারা কিভাবে তাদের সাথে ব্যবসা করবেন এই ভিডিওর মধ্যে A to Z বলে দিব। চারটি টিপস বলে দেব। প্রথমত কথা হলো, আপনাদের কোনো টাকা পয়সা লাগবে না, বা আপনাদের কাছে যদি কেউ টাকা পয়সা চায় তাহলে দিবেন না। কোনো কোম্পানির ভাই যদি টাকা পয়সা নিতে চায় যে টাকা পয়সা হলে আপনাকে বাচ্চা দিব, বা এরকম যদি কোনো প্রকার কথা বলে তাহলে আপনারা এ কথায় কোনো প্রকার টাকা পয়সা দিবেন না। তো টাকা পয়সা ছাড়াই কিন্তু তারা বাচ্চা দিবে। দ্বিতীয়ত কথা হচ্ছে, আপনাদের বাড়ির আশেপাশে যদি কোনো ফার্ম থাকে, ওখানে যদি দেখেন যে কেউ কাজী ফার্ম থেকে বাচ্চা নিছে এবং তারা ব্যবসা করতেছে কাজী ফার্মের সাথে, তাহলে সেটা আপনারা যোগাযোগ করে জানবেন। যদি কেউ না জানেন তাহলে কিন্তু আপনার বাড়ির আশেপাশে ফার্ম আছে কিনা সেটা কিন্তু আপনার খুঁজে দেখতে হবে এবং সেখান থেকে কিছু তথ্য নিতে হবে। বাট সে তথ্য যদি নিতে না পারেন তাহলে আর একটা কথা হচ্ছে, আপনার উপজেলায় জিজ্ঞেস করলে হবে, বা আপনার বা যে কোনো ডিলারের মাধ্যম থেকে জানতে পারবেন অবশ্যই। আর যদি একান্ত না জানতে পারেন তাহলে আমি আপনাদেরকে একটা ব্যবস্থা করে দেব, সমস্যা নাই কোনো, ভিডিওটি দেখুন। তো দ্বিতীয়ত কথা হচ্ছে, আপনি কাজী গ্রুপ কোম্পানির অফিসার আছে, ফিল্ড অফিসার, তাদের সাথে দেখা করবেন এবং দেখা করে তাদের সাথে কথা বলবেন যে আপনার যদি ফার্ম থাকে আপনার ফার্ম দেখাবেন এবং আপনার ফার্ম কত স্কোয়ার ফিট সেটা দেখাবেন। সেই অনুযায়ী আপনি পোলট্রি মুরগি কত পান সেটা হিসাব করে আপনাকে মুরগি দিবে। তো আপনি কথা বলবেন। আর বিষয়টা হলো আর একটা কথা, সেটা হচ্ছে আপনি কত বাচ্চা নেবেন, যত আর কি বেশি বাচ্চা নেবেন সেটা দেবে, কিন্তু সর্বনিম্ন কিন্তু 500-র নিচে বাচ্চা দিবে না। তো 500-র নিচে আমি মনে করি বাচ্চা নিয়ে কোনো বেশি একটা লাভ করা যায় না, বা তাতে এক মাসে যতটুকু পরিশ্রম করবেন এতে কিন্তু অতটা খরচা পোষাইবে না, ঠিক আছে? এই জন্য কিন্তু সবচাইতে একটু বেশি পারলেই 1000 পারলে মনে করি যারা ছোটো ব্যবসায়ীতে আছেন 1000 পারলে ভালো হয়। তাছাড়াও যদি আপনি 500 পালেন সেটাও কোনো সমস্যা নাই, 500 মুরগি বাচ্চা তারাও কিন্তু দেবে, কোনো প্রকার সমস্যা নাই। তৃতীয়ত কথা হচ্ছে আপনার কিন্তু কোনো বাচ্চা তারা সব কিছু দিবে, আপনার কিন্তু কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না, বাচ্চা তারা পাঠিয়ে দিবে আপনার বাসা যে জায়গায়, আপনারে ফোনে ফোনে সব কিছু কথা হবে এবং আপনার ফোন নাম্বার ওখানে থাকবে, আপনার ফোনেই কিন্তু আপনার বাচ্চা পৌঁছে দিবে, ঠিক আছে? আরেকটা কথা হচ্ছে আপনার কিন্তু বাচ্চা যখন নেবেন তার আগের দিন কিন্তু আপনারে খাদ্য দিয়ে দিবে, আপনি যতগুলো খাদ্য পান সেগুলো আপনাকে একদিন আগে দিয়ে দিবে। আর বাচ্চা একদিন আগেই খাদ্য দিবে, তার সাথে কিন্তু আপনার মেডিসিন যা প্রয়োজন মেডিসিনও কিন্তু সব কিছু দিয়ে দিবে। তো ভিডিও শেষে আমি দেখাবো আপনাদেরকে দেখাবো যে কি কি মেডিসিন দেয় তারা, আর আপনাদের কি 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 মেডিসিন কেনা লাগবে কি বা কেনা লাগবে না, সেটা আপনাদেরকে শেষের দিকে দেখাইতেছি। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় ভাই ও বোনেরা আপনারা জানতে চেয়েছেন, কিন্তু আমি বলতে পারিনি অন্য কোনো ভিডিওর মধ্যে, তাই এই ভিডিওর মধ্যেই সব কিছু বলে দিতেছি। তো এখানে কিন্তু তিন প্রকার রেজাল্ট আছে, সবচেয়ে ভালো রেজাল্ট, আবার স্বাভাবিক রেজাল্ট, আর এক প্রকার খারাপ রেজাল্ট। আপনি দেখা গেছে মুরগি যদি আপনার মারা যায়, তাহলে বেশি যদি মারা যায় আপনার কোনো সমস্যা নাই, কিন্তু আপনি কিন্তু সেক্ষেত্রে কেজি প্রতি সেরকম বেশি একটা টাকা পাবেন না। আর আপনি যদি কেজি প্রতি 20 টাকা করে নিতে চান, তাহলে কিন্তু আপনার ফিট অনুযায়ী আপনার টার্গেটে একটা ফিট দেবে। টার্গেটে ফিট বলতে আপনারা কিন্তু বস্তা প্রতি 100 মুরগির প্রতি আপনার 6টা করে খাদ্য দিবে আর কি, ঠিক আছে? 100 মুরগির জন্য 6টা খাদ্য দেবে। যদি আপনি 100 মুরগির জন্য 6টা খাদ্যতে 2 কেজি প্লাস করতে পারেন, তাহলে কিন্তু অবশ্যই আপনি ভালো একটা রেজাল্ট করবেন এবং কেজি প্রতি 20 টাকা বা 22 টাকা এরকম পেয়ে যাবেন। এর বেশি যদি আপনি ওজন করতে পারেন তাহলে কিন্তু আপনি আরও বেশি টাকা পাবেন। কিন্তু এখানে কথা হচ্ছে তারা কিন্তু 100 মুরগির জন্য 6টা খাবার দিবে। 6টা খাবারে কিন্তু আপনার দেখা গেছে মুরগি কিন্তু 2 কেজি 200 কিন্তু আমরা করি এবং 2 কেজি 250 গ্রাম পর্যন্ত করছি এই পর্যন্ত। তো আপনারা কেন পারবেন না? আপনারাও পারবেন। আর এরকম যদি আপনি 2 কেজি প্লাস করলে 20 টাকা করে পাবেন। আর আপনি যদি 2 কেজি 200 বা 2 কেজি 100 এরকম যদি ওয়েট দিতে পারেন, আর যদি আপনার মুরগিও মারা যায় কম, সেক্ষেত্রে কিন্তু আপনি অনেকটা ফেভারিট থাকবেন এবং আপনি কিন্তু অনেকটা টাকা বেশি পাবেন। সেক্ষেত্রে আপনি 25 টাকা করে কেজি প্রতি পাবেন। আরেকটা কথা বলছি, যদি আপনি রেজাল্ট স্বাভাবিক করেন বা মোটামুটি করেন বা 1 কেজি 800 করে গড়ে 1 কেজি 800 এরকম হয়েছে আপনার মুরগি বিক্রি শেষে দেখা গেছে 1 কেজি 800 গ্রাম হয়েছে বা 900 গ্রাম হয়েছে, তাহলে কিন্তু আপনি টাকা কম পাবেন। কম বলতে তাহলে কিন্তু আপনি 16 টাকা 17 টাকা এরকম পাইতে পারেন। আর যদি আপনার মুরগি বেশি মারা যায় তাহলে কিন্তু টাকা আরও আপনার কমতে থাকবে। আর যদি আপনার মুরগি যত কম মারা যাবে আপনি তত টাকা বেশি পাবেন এবং আপনি যত ওয়েট বেশি করবেন, সবচেয়ে বড় কথা হচ্ছে এইটা, আপনি যত ওয়েট বেশি করবেন আপনি টাকা তত বেশি পাবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে এইটা। আমরা এই শীতের মধ্যে একটা ব্যাচ উঠাইছি, এর আগে বিক্রি করছি, সেটা গড়ে 2 কেজি 200 করছি। তো সেটা ফিড অনুযায়ী আমরা 2 কেজি 200 করছি, ফিড এক্সট্রা বেশি লাগে নাই। তো তাদের টার্গেট অনুযায়ী 2 কেজি 200 করছি। টার্গেট তো 2 কেজি প্লাস দেওয়ার কথা, কিন্তু 2 কেজি 200 করছি। সেক্ষেত্রে আমরা 85,000 টাকা পাইছি 1600 মুরগি থেকে। আর এখন আবার নতুন করে আবার আজকে আমাদের বাচ্চার বয়স মাত্র 2 দিন। আর আপনারা আমার মেডিসিনগুলো দেখেন, এখানে কিন্তু মেডিসিনগুলো আমি আপনাদেরকে দেখাবো সব। ভাই কি কি মেডিসিন দেয় দেখেন, এখানে কিন্তু 3 পদের মেডিসিন রয়েছে। এই মেডিসিন আপনাদেরকে আগে থেকে দিয়ে দেবে। এটা কিন্তু মেডিসিন, এটা আর কি নিউ এক্সেল আর কি নিউমাইসিন, এটা নিউমাইসিন সালফেট 50। এটা কিন্তু তারা 2 লিটার 1 মিলি ব্যবহার করতে বলে, এটা কিন্তু তারা দিয়ে দেবে সবসময়। অল্প কিছু ঔষধ আপনাদেরকে দিয়ে দিবে। আর আপনারা যদি পারেন কষ্ট করে বাজার থেকে, যদি আপনার মুরগির ঠান্ডার সমস্যা হয় অতিরিক্ত বা বেশি সমস্যা পড়েন, তাহলে তারা ঔষধ দেবে, কিন্তু আপনিও যদি পারেন বাজার থেকে কিছু ঔষধ সংগ্রহ করবেন, সেক্ষেত্রে আপনারই ভালো হবে। এখানে কিন্তু ডাইলোরেস আছে, ডাইলোরেস এটা কিন্তু স্প্রে, পালমোকেয়ার স্প্রে অনেকে ব্যবহার করেন, সেইটার এটা কিন্তু এক। আর এন্ড্রোফ্লুক বেড আছে, এইটা কিন্তু আমি নিয়েছি বাচ্চা বুল্ডিংয়ে এন্ড্রোফ্লুক বেড আর ডাইলোরেস পরবর্তীতে চালাবো, আপাতত আর কি আইনে রাখছি। মুরগি যখন যদি কোনো ঠান্ডা লাগে বা যদি কোনো প্রকার সমস্যা হয় তখন ঠান্ডার জন্য স্প্রে ব্যবহার করবো, এই জন্য 3 পিস আনিয়ে রাখছি আগে থেকে। আর একটা মূল কথা রয়েছে ভাই ও বোনেরা, সেটা হচ্ছে আপনারা টাকা কিভাবে নেবেন এবং আপনাদেরকে টাকা কিভাবে দিবে। তারা কিন্তু আপনাদের অ্যাকাউন্টেই কিন্তু টাকা সবসময় মাস শেষে আপনার মুরগি বিক্রি করার শেষে কিন্তু আপনার টাকা অ্যাকাউন্টে পাঠিয়ে দিবে এক সপ্তাহের মধ্যে। টাকা নিয়ে কোনো টেনশন করবেন না।